তিরিশ টাকা দিয়ে স্পিড কিনছি, একলা কোনো সময় খায়া পারি না। আজ ঝাল ভাইও নাই, টক ভাইও নাই, আজকে আরাম মতো স্পিড খামু। বসি, টক ভাই আসতেছে, তাড়াতাড়ি স্পিড সামলাই, এগারো তবে খাওয়াও পারি না।
মিষ্টি ভাই,
কি করছ রে টক ভাই?
ভাই আমার দুঃখের কথা শুনলি আসমান কাঁপে ওঠে, জমিন কাঁপে ওঠে। ভাই আমার কাছে বিশ খার পয়সাও নাই।
বিষ খাবো দাদা তুই?
হ খামু।
বয় দাদা, বয় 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 দাদা। টক ভাই, ওই দেখো ঝাল ভাইও আসতেছে।
মিষ্টি ভাই, আমার যে কষ্ট, যেখানে পাড়া দিই সেখানেই ডেবে যায়, যেখানে পাড়া দিই সেখানেই ফেটে যায়।
কি কই ঝাল ভাই? আহ আহ
বীজ যেখানে সে টাকাটাও নাই।
বিষ খাবো দাদা তুই?
হ্যাঁ দাদা।
আয় আয় দাদা, বয় দাদা, বয় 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 দাদা, বিষ খাবো। তোগার যে কষ্ট দাদা, আমারও সেই একই কষ্ট। তোরা বিষ খাওয়ার টাকা পাইস না, তো আমি বিষ নিয়ে যাচ্ছি দাদা, একসাথে বসেই খাই দাদা। আগে টক ভাই খা দাদা।
দাদা আগে ঝাল ভাই খাই।
না দাদা, আগে মিষ্টি ভাই খাই।
এত করে তোমরা কও, আমি না খায় পারি, আমি হয়তো সবার বড়।
হ্যাঁ খান দাদা।
<laughs> No, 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 no. <laughs>
তিরিশ টাকা দিয়ে স্পিড কিনছি, ওই ঝাল আর টক দেওয়ার জন্য, একলা খাওয়ার জন্য।
No, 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 no.